তো দর্শকরা, একটু আগে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে কুলাঙ্গারের। তাই সেই ভিডিওটা দেখে মানে না ভিডিও করতে এসে পারলাম না। আপনারা সবাই জানেন যে আমি ওয়াইটিতে কাকে কুলাঙ্গার বলি, সেটা হচ্ছে আমার জারজ বাবা কুলাঙ্গার। তো তার একটা ভিডিও দেখলাম, সে কমিউনিটি পোস্ট দিয়েছিল যে আজকে সে ভিডিও নামাবে, এবং সে বেশ অনেকদিন বাদেই ভিডিও নামালো। তো কথা হচ্ছে, <clears throat> দেখো, সেখানে কিমার কল রেকর্ডিংটা ফাঁস করা হলো। এইবার কথা হচ্ছে, কুলাঙ্গার এর আগে বহুবার এরকমভাবে কল রেকর্ডিং ফাঁস করেছে। এইবার কথা হচ্ছে, সেটা কি হয়েছে, আপনার গলা নয়, কিন্তু ভয়েস চেঞ্জিং অ্যাপের মাধ্যমে আপনার ভয়েসটাকে একটুখানি ওর মধ্যে দিয়ে অন্য কেউ ভয়েস রিভিল মানে দিচ্ছে, সেই ভয়েসটাকে রিভিল করা হয়েছে। এই রকম নোংরা খেলা নাকি শিয়ালের সাথেও খেলেছে এবং আরও অনেকের সাথে খেলেছে, এবং তারা বলেছে এই ভয়েসটা আমাদের নয়। তাহলে কথা হচ্ছে, এবার বিশ্বাস করব কি করে? আবার না বিশ্বাস করেও কিছু উপায় নেই, কারণ কিমা স্বরূপ আমরা সবাই জানি যে কিমা কতটা একটা নোংরা মহিলা। আর কিমা যে এই রকমটা করতে পারবে না, এটাও কিন্তু ভাবার কোনো কারণ নেই, কারণ তার ভিডিওর মাধ্যমেই এবং চ্যাটার্জি ম্যাডামের ভিডিওর মাধ্যমেই ওরা যে বাহবা দিয়েছে এবং পুরো দমে ফুল ফেজে যে কিমা বাহবা দিয়েছে পরকীয়াটাকে করতে, সেটা কিন্তু আমরা সবাই জানি। এইবার কথা হচ্ছে কি, কথা হচ্ছে ওই যে কথা আছে না, বাঘ আসবে বাঘ আসবে, সেই কৃষকের গল্পটা, ঠিক আছে? যখন সত্যিকারের প্রকৃত বাঘ এসে গেছিল, তখন কিন্তু গ্রামবাসীর মানুষরা সেই কৃষককে কিন্তু বিশ্বাস করেনি। ঠিক সেরকমই কুলাঙ্গারের কথাটা কোথাও গিয়ে সত্যি হলেও কিরকম জানি একটু মানতে মন চাইছে না, এইটাই হচ্ছে, কারণ কুলাঙ্গার এরকম নোংরা খেলা বরাবরই খেলে থাকে। তো মনে হয় না এই খেলাটা নোংরা, আবার হতেও পারে, মেবি হতেও পারে, আবার নাও হতে পারে, দুটোই হতে পারে। কিন্তু কথা হচ্ছে এই যে ঈশানী কিন্তু এই কুলাঙ্গারের লাইভে উঠছে, এই কুলাঙ্গারের লাইভে উঠে তার কিছু বক্তব্য সে দিচ্ছে, দর্শকদের সাথে কথা বলছে, এবং হিতামও কুলাঙ্গারের লাইভে উঠেছে, আমরা সকলেই সেটা দেখেছি। এবং আজকে হিতম কিন্তু একটা বার্তা দিয়েছে, সে বার্তাটা কি? সে বার্তাটা হয়েছে যে এবার থেকে যা চাইবে তার গোপাল সে সেই কাজটাই করবে, ঠিক আছে? সে যেদিকে পথ দেখাবে সেই পথেই অবলম্বন করবে, এবং যে যার জীবনে সুখে থাক, ভগবানের যদি এটাই ইচ্ছে থাকে, এটাই, এটা যে মেনে নিয়েছে হিতম, এটা যদি মেনে নিয়ে বজায় করে সুন্দর সংসার করে, এবং দুই তরফ সংসার তো একজনের জন্য হয় না, সংসার পুরুষ মহিলা উভয় এবং তাদের পরিবারের লোকগুলো অবশ্যই জড়িত। পরিবারের লোকগুলো যদি নোংরা কন্ট্রোভার্সি আর না করে যদি সুন্দরভাবে ভিডিও করে তাহলে মনে হয় ভালোই হবে। তো এইবার কথা হচ্ছে, আমি এবার কিমাকে নিয়ে কিছু কথা বলবো। কি নোংরা মেন্টালিটি। অবশ্য কিমা যেখানে জন্ম তার যে কর্ম ওরকমটাই হবে, এটা কোনো সন্দেহ নেই। কি নোংরা ঈশানীকে বলছে শুনুন, সেটা আপনারা <clears throat> বলছি আপনাদের, সেটা বলছে তুই হিতমের সাথে করবি, ইন্টিমেট হবি, ঠিক আছে, ইন্টিমেট হবি এবং ওই জিনিস ব্যবহার করবি, প্রোটেকশন নিয়ে ব্যবহার করবি, কিচ্ছু হবে না, সব কথা বাবা মাকে বলার কোনো দরকার নেই। বলছে কেন, বাবা মা তো বকা দেবে, এই কথাটাই বলছে। স্বাভাবিক ব্যাপার, যেই সম্পর্ক থেকে বেরিয়ে এসছে সেই সম্পর্কতে ঢুকলে তো বাবা মা অবশ্যই বাধা দেবেই, কারণ সন্তানকে বাবা মারাই বাধা দেয়। তখন এই কিমা দাল্লি কি বলছে শুনুন, তখন এই কিমা দাল্লি এই কথাটাই বলছে যে বলবি প্রমোশনাল ভিডিও করেছি, সমস্যা কি, আর বাবা মাকে শর্ট রিলস দেখিয়ে দিবি, আর সেখান থেকে যে তুই টাকা ইনকাম করছিস ব্যাস সেটাই। হ্যাঁ, তা বলছে তোরা রোম্যান্টিক শর্ট দে তো পাবলিকদের এই কর তো, রোম্যান্টিক রোম্যান্টিক ভিডিও দে, শর্ট কর। হ্যাঁ, কিভাবে ইন্ধন দিচ্ছে। তার মানে ঈশানীকে এই গেমটার মধ্যে জোর করে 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 মাথার মধ্যে কুবুদ্ধি দিয়ে ঢুকালো, ঠিক আছে, কারণ নিজের চ্যানেলকে গ্রো করবে, তাই নিজের চ্যানেলের স্বার্থে কিমা আজকে এই নোংরামিটা করলো। তারপরে কি করলো শুনুন, তারপরে এই 11 মাস উঠিয়ে দিল, ঠিক আছে, গাছে মানে মই তুলে দিল, তুলে দেওয়ার পরে মই কেড়ে নিল, গাছে তুলে দিয়ে মই কেড়ে নিল। ভাবুন, এখন ঈশানীকে বলছে, ঈশানী আজকে যে এই যে ট্যাগটা লাগানো হয়েছে যে ঈশানী এই ঈশানী ওই, আজকে এই যে ট্যাগটা লাগানোর পিছনে কিমা দায়ী। প্রত্যেক না, মেয়েটা যে একেবারে সৎ সাধু তা নয়, কিন্তু যে এই কেসটা একটা মানে দেখুন এরকম কে অন্য ছেলেদের সাথে ও রিলেশন ব্রেক কোনো অন্য ছেলেদের সাথে কি হলো না হলো সেটা কিন্তু ম্যাটার করে না, কিন্তু যে স্বামীকে ও ছেড়ে চলে এসছে, তার তারপরে দ্বিতীয় বিয়ে হয়েছে, তার বউয়ের সাথে ডিভোর্স না হওয়া পরে মানে হয়নি, তখন আবার প্রথম স্বামীর কাছে যাওয়া, এটাকে পরকীয়া বলে। আর সেই পরকীয়াকে সাপোর্ট করেছে কিন্তু আমাদের কিমা। এখন সে সাধু সন্ন্যাসীর বেশ ধরে সাধু হয়ে গেলে তো হবে না চাদু। আজকে মিনাকে যেইভাবে ও নোংরা করছে, আজকে কিছুদিন বাদে যদি মিনাকে সতী বলে পুজো করে, সেটা কি কখনো হবে? কিমার স্বরূপটা আপনাদের তুলিয়ে ধরলাম। আজকে ভিডিওতে কি বলছে শুনুন, বলছে যে এমএসএল এর বিরুদ্ধে আমার কোনো কিছু ছিল না, সবই শুয়ের জন্য। আপনারা জানেন তো ও স্ট্রাইক খেয়েছিল, সে তখন কিভাবে কেঁদে কেঁদে ভিডিও করেছিল আপনারা সবটাই জানেন। তারপরে আবার একটা নতুন চ্যানেলের উৎপত্তি হয়েছে, সেটাও আপনারা জানেন। আর সেটা কি শুধু শুয়ের স্বার্থে? ওর কোনো স্বার্থ ছিল না? আপনাদের কি মনে হয়? ঠিক আপনারা প্রিভিয়াস চলে যান না, 2 বছর আগে চলে যান, 2 বছর কি 2.5 বছর, যখন ওই যে সেকেন্ড চ্যানেলটা খুলেছে কেঁদে কেটে নিজের স্বার্থে, মানে নিজের কোনো স্বার্থ ছিল না, সবটাই শুয়ের স্বার্থে। এটা হতে পারে দর্শক বন্ধুরা? কিভাবে ও ভিডিও করেছিল তখন, কত নোংরা কথা, যমুনা ঢাকি ঢাকি বলে। তারপরে যে ও তলায় তলায় হাত মিলিয়েছে সে কথাটাও বলল যে আমি কেন তলায় তলায় হাত মেলাবো না, এই কারণে আমি হাত মিলিয়েছি। তো যাই হোক, সেটা এখন বিষয় না, ও যেটা ভালো মনে করেছে সেটা করেছে, কিন্তু যেটা সমাজের পক্ষে ক্ষতিকারক, এই যে ঈশানী আর হিতমের যে বিষয়টা, ও যেই কেসটা করেছে, এটা তো সমাজের পক্ষে ক্ষতিকারক। তাহলে এইটার প্রতিবাদ সবার আগে করা উচিত আমাদের। এখন কিমার মুখ থেকে শুনতে হবে যে কিমা করেছে কিনা, আর হয়তো সে স্বীকার করবে না, তবুও ঈশানী কি মিথ্যা কথা বলবে? আপনাদের কি মনে হয়? ঈশানী আজকে ইয়ের হাত ধরে, মানে আমাদের কুলাঙ্গারের, ওয়াইটির কুলাঙ্গারের হাত ধরে কি কখনো মিথ্যা কথা বলবে? আপনাদের কি মনে হয়? নিশ্চয়ই না। না, এটা মেবি এটা একটা নতুন খেলা, নতুন চাল, এগুলো অনেক কিছুই হতে পারে। কোনো কিছু হওয়াটা কিন্তু মানে অসম্ভব কিছু নয়। কিন্তু এই ভিডিওটাতে কি বলছে যে তোরা প্রোটেকশন নিয়ে করবি, কতটা নোংরা, কতটা খারাপ, কিভাবে বাচ্চা ছেলে মেয়েদের মাথা খায় দেখুন। যে মেয়েটা সরে গেছে, তার বাবা মা পছন্দ করে না, সরে যাওয়ার পরে সে বুঝতে পেরেছে যে আমার ভুল হয়েছে, একটা ইমোশন কাজ করে, ঠিক আছে, যে গাড়ি কিনছে, মানে বাড়ি কিনছে না, সরি, গাড়ি কিনছে, সব উন্নতি হচ্ছে, ওই বইয়ের জন্য উন্নতি হচ্ছে, আমি থাকতে এগুলো কিচ্ছু পাইনি, করিনি, এটা একটা কমপ্লেক্স মানুষের মধ্যে থাকে। আর সেই আমাদের কি বলবো, আমাদের এই কিমা দাল্লি সেই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ঠিক এইভাবে করে মাথাটাকে খেয়েছে, এটা তোরা কর, এটা করবি না, ওটা কর, ওটা করবি না।
কিভাবে নোংরা খেলার সাথে জড়িত ভাবুন। তাহলে এই যে প্রদীপ বাবু আর এই মিনার সংসারটা এখন বলছে না, আমি তো প্রদীপ বাবু সংসার ভাঙিনি, প্রদীপ বাবু সংসার ভাঙার পরে ঢুকেছি। সংসার ভাঙার মানে ভাঙার সূত্রপাত, সংসারটা ধরুন কোন একটা জিনিস চির ধরেছে, সেটাকে ভাঙা, সেটা জিনিসটা তো চির ধরার পরে আস্তে আস্তে করে ভাঙে, সেই ভাঙাটা তো কিমাদাল্লি করলো। আপনাদের কি মনে হয়? তাহলে ভাবুন যে প্রদীপ বাবুদের মাথায় কিভাবে ও আরও কুবুদ্ধি ঢুকিয়ে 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 ওর নিজেরও কার্যসিদ্ধি করেছে এবং 50K করেছে চ্যানেলটাকে, এবং কিভাবে ও নোংরা খেলার সাথে যুক্ত ভাবুন। আজকে ও ঈশানীর পাশে নেই, অথচ ঈশানীকে এই নোংরা খেলাটার মধ্যে ওই কিন্তু চালিত করেছে, ওই নোংরা খেলাটার মধ্যে ঠেলে দিয়েছে। তাহলে কত বড় অসভ্য মহিলা, আপনারাই বিচার করুন। শুভরাত্রির দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। চলুন, টাটা।